আপনি কোরবানি দিয়েছেন, এখন কোরবানি দেওয়াটা কি ওয়াজিব? কোরবানি দেওয়া কি ওয়াজিব? তাইলে কোরবানি দিতে হবে। কোরবানি দেওয়ার পরে আপনার যে গুস্তটা আছে, এই গুস্তের বেলায় মুস্তাহাব তরিকা হলো তিনটা বন্টন করবেন। কয়টা বন্টন? কোরবানির গুস্তের মুস্তাহাব বন্টন তিনটা। আপনি যদি মনে করেন না আমি মুস্তাহাব টুস্তাহাব দরকার নাই, কারণ মুস্তাহাব মানে আমার উপরে ওয়াজিব না ফরজ না, এই আমল না করলে গুনাহগার হব না, আমি ইচ্ছা করলে পুরাটা গুস্ত খাইতে পারি। কোরবানির পশুর যে গুস্তটা হয় পুরাটা গুস্ত আপনি খাইতে পারেন, কাউরে না দিয়া, গুনাহ হবে না। তাইলে কোরবানি দেওয়া ওয়াজিব, আরেকজনের গুস্ত দেওয়াটা ওয়াজিব না। তাইলে মনে করতেছেন কোরবানি দেওয়া ওয়াজিব, এই জন্য আমি দিছি, গুস্ত আরেকজনের দেওয়া ওয়াজিব না, এই জন্য আমি দিব না। যদি ওয়াজিব হইতো তাইলে দিতাম। এখন আপনি দিলেন না, ঠিক আছে আপনি দিলেন না, গুনাহগার হবেন না, তবে আরেক দিক দিয়া মামলার অন্য ধারায় আপনি আসামি হয়ে যাইবেন। আপনি কোরবানির গোস্ত দিয়ে খাইতেছেন, আর আপনার পাশে যে আছে পড়োশি হিসাবে হক আছে না নাই? আপনি কোরবানির গোস্তের হক নাই, কিন্তু পড়োশি হিসাবে আপনার উপরে হক আছে। আপনি ভালো ভালো খাবার খাইতেছেন আর পড়োশি খাইতে পাইতেছে না। আপনি প্রতিদিন গোস্ত দেয়া খাবেন আর ওই বছরে একটা দিন গোস্ত পাবে না। আপনি কোরবানির মামলায় যদি নাও আটকেন, পড়োশির হক আদায় না করার কারণে ওই মামলায় আপনি আটকে যাবেন। শুধু নিজেরা খাইলে হবে না, যে কোনো ফসল হোক খাবার হোক, শুধু নিজেরা নয়। তাইলে কোরবানির গোস্ত শুধু নিজেরা খাওয়া যাবে নাকি পড়োশীদেরও দিতে হবে? কারণ কোরবানি ওয়াজিব, গোস্ত মানুষের দেওয়া ওয়াজিব নয়। তবে আপনি না দিলে অন্য মামলায় আপনি পড়ে যাবেন, পড়োশির খবর কেন নিলেন না? এই জন্যে কোরবানির গোস্তটারে কি করতে হবে? তিনটা ভাগ, তিনটা ভাগ করিয়া এক ভাগ নিজেদের জন্য আপনি খান, দ্বিতীয় নাম্বার ভাগ আত্মীয় স্বজনদের জন্যে। আত্মীয় স্বজন অনেকে আছে কোরবানি দেয় নাই, এদের দেন। আমগুর দেশের মধ্যে দেয় কারে জানেন? 10 লাখ টাকা দিয়ে কোরবানি দিছে হাদি সাহেব। এখন হাদি সাহেবের মেয়েরে বিয়া দিছে, চিন্তা করছে একটা রান পাঠায় দিই হের বাড়িতে, একটা রান আস্থা দিয়া পাঠায় দিছে ব্যয়ের বাড়িতে। আবার ব্যয়ও চিন্তা করতেছে আমার ছেলের যে মেয়েটা আনছি, ব্যয়েরে তো একটা রান দেওয়ার দরকার, হেও 10 লাখ টাকা দেয় একটা গরু আনছে, হেও রান একটা এনে পাঠাই দিছে। তাইলে আপনিও রান দিলেন একটা, পাইলেন একটা, সমান সমান হয়ে গেছে, সব কুশ।
আপনি তো সমান সমান করলেন, আপনার তো উচিত ছিল আমার কোন আত্মীয়টা কোথায় থাকে, কোরবানি দেয় নাই, আমার আত্মীয়কে একটা রান পাঠাবো। রান না পারেন 1 কেজি গোস্ত পাঠান, 2 কেজি গোস্ত পাঠান, সওয়াব হবে। আপনিও দিতেছেন এক রান, পাইতেও আছেন এক রান। আমরা শুধু এই হিসাবের মধ্যে আছি। আত্মীয় স্বজন বলতে যারা কোরবানি দিছে এদের দেওয়ার দরকারটা কি? ওরা তো কোরবানি দিছেই। এইটা আরেকটা খারাপ রেওয়াজ। অতএব যারা কোরবানি দেয় নেই আত্মীয় স্বজন তাদের দিবেন। আরেকটা ভাগ হলো ফকির মিসকিন, এর মধ্যে যারা আশেপাশে বাড়ি আছে পড়োশি, এদের প্রাধান্য দিবেন। আমাদের দেশের মধ্যে এই কোরবানির গোস্ত নিয়েও ব্যবসা শুরু হয়ে গেছে। অনেক ভিক্ষুক এমন আছে যারা এক টুকরা দুই টুকরা করে নিয়ে প্রত্যেক বাড়ি থেকে নিতে নিতে দেখা যায় সন্ধ্যার সময় বা রাত্রবেলায় 10 কেজি হয়ে গেছে, বা এইগুলি নিয়ে আবার 400 টাকা কেজি বেচে পালায়, হ্যাঁ হোটেলে নিয়ে বিক্রি করে পালায়। অতএব এরপরও তাদের দেওয়া, তারা খাক বা বিক্রি করে দেখলে তাদের ব্যাপার। যদি সে বিক্রি না করে, ফকিরে না দিলেন, যদি বিক্রি না করে হে খাইতো, আপনি দিলেন না, তাহলে তো খাওয়ার থেকে মাহরুম হইল। এই জন্য এদের দিবেন ঠিক, কিন্তু পড়োশীদের প্রাধান্য, যারা পড়োশী তাদেরকে দিবেন, আত্মীয় স্বজনদের একটা ভাগ দিবেন। তাইলে তো কেউ গুস্ত না খায়া থাকার কথা নয়।